আজকে এই মতো অবস্থায় আইল্যানে ওখানটাতে ইনফোসিস আইল্যানে ওইখানে আমাদের একটা দলীয় ছেলে সে ওখানে থাকে আশ্রা বলে আমাদের ছেলে এক মানে একনিষ্ঠ আমাদের দলের কর্মী সমর্থক ওকে পরিকল্পনা করেই ওকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে মাথায় তিন চারটে সেলাই হচ্ছে সময় ছিল আমি সন্ধে থেকে আমার নাংলা বুথে একটা মিটিং ছিল আমার অঞ্চলে নাংলা বুথ কমিটি হয়েছে সেখানে আমি উপস্থিত ছিলাম এবং আমি শোন করেই ছিলাম আর ওখান থেকে যে টোটাল টাইমটা আমি এই এই মাত্র থানা থেকে বার হলাম এখন বাজে দশটা উনপঞ্চাশ ও সবে থানায় থেকে বারো হয় আমি আবার আমার অফিসে আসলাম তবে একটা কথা শুনে রেখে দাও কারিমুল ওইখানে ছিল কি না ছিল আমার কাশীপুর থানার প্রশাসন টোটালটাই জানে আমি কোথায় ছিলাম থানায় ছিলাম তো এ থেকেই প্রমাণ হলো যে ওরা কত বড় একটা জিনিস ওরা ঘুমিয়েও কারিমুলের স্বপ্ন দেখে এটা আজকে প্রমাণ হয়ে যায় যেখানে যাই হোক কারিমুল ওরা প্রত্যেকটা ছায় কারিমুল থাকে এদের আমি খুব পুঁচে এলাম তবে আমি কি আজকের ওই জায়গাটা ছিলাম কি ঝামেলার পক্ষ কি না পক্ষ কাজীপুর থানার অফিসারা টোটাল ডিটেলস দিয়ে দেবে যে কারিমুল কোথায় ছিল না ছিল ঠিক আছে আমি ঝামেলা জড়াই না আর ঝামেলা করতেও চাই না আর যতটা থানা থেকে বার হয়ে শুনলাম যে মারপিটটা নাকি সন্ধ্যের সময় হয় সাড়ে সাতটা থেকে আটটার সময় হয়েছে একটা জিনিস টিএমসি নেতাদের উদ্দেশ্যে বলি কারিমুল টিএমসির নেতারা যখন ঘর থেকে ফাঁকায় নিউ টাউন থেকে ঘরের ভিতরে ঢুকে যায় কারিমুল সেই সময় নিউ টাউনের জন্য বার হয় রাত নটা দশটার পরে তোমরা শুনে রাখো না নটা দশটার পরে টাউন নিউ টাউনে যায় তখন তোমরা ঘরে ঢুকে যাও তোমাদের তখন তখন আমি যাই এই কথাটা শুনে আর কারিমুল কোনোদিন জন্য এরকম থাকে না ঝামেলা থামানোর জন্য থাকে আজকের বলে দিলাম এই আমি কোথায় ছিলাম কি না ছিলাম একমাত্র কাশিপুর থানা জানবে এই কাশিপুর থানায় আমি সন্ধে থেকে ছিলাম কাশিপুর থানার জানলে যে কারিমুল কোথায় ছিলাম আমি যদি এই ঝামেলায় জড়িত থাকি হ্যাঁ প্রশাসন যে ব্যবস্থা নেবে কারিমুল মাথা পেতে মেনে নেবে আর যদি নাম এই ঝামেলায় জড়িত থাকি টিএমসির নেতারা কি সাজা আমি থানার কাছে কমপ্লেন করব থানার কাছে আমি তো বলছি আমি থানায় নিজে ছিলাম থানায় নিজে বলবো যে কারিমুল এই ঝামেলার সাথে জড়িত যদি না প্রমাণ করতে পেরেছে আমি কোথায় যেতে হবে সেটা আমিও গিয়ে দেখাবো আজকে এই মতো অবস্থায় আইল্যানে ওখানটাতে ইনফোসিস আইল্যান্ড ওইখানে আমাদের একটা দলীয় ছেলে সে ওখানে থাকে আশ্রাবুলু বলে আমাদের ছেলে এক সময় এখন ইষ্ট দলের কর্মী সমর্থক ওকে পরিকল্পনা করেই ওকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে মাথায় তিন চারটে তারপরে আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওখানে গিয়ে দেখি যখন আমরা দলীয় সমস্ত নেতৃত্ব আমরা আমরা ওখানে ওখানে যাই তখন গিয়ে সঙ্গে সঙ্গে ছুটে যে ওরা পালিয়েছে এবং ওখানে আমরা শুনলাম যে ওরা অস্ত্র শস্ত্র নিয়ে ওখানে তৈরি ছিল আমাদের মতো যারা নেতৃত্ব ওখানে যারা প্রত্যেক প্রায় সময় ওখানে বসে তাদেরকে প্রাণে মারার একটা চক্রান্ত ওরা করেছিল আজকে আমাদের আশাফুল ভাইকে মেরেছে আমরা তারপরে খবর পেয়েছি মেয়ের ক্লিনিক অ্যান্ড নার্সিং হো বিশ্বাসের নাম আপনার সস্তই আমাদের অগ্রাধিকার ২৪ ঘন্টা জরুরি পরিষেবা বিশেষজ্ঞ চিকিৎসকদের সেবা বড়ো ছোট যেকোনো ধরনের জরুরি এবং সাধারণ অপারেশনের সুবিধা মা এবং শিশু পরিচর্যা বিভাগ আপনার হাতের নাগালে আই সি ইউ এইচ ডি সেন্টার সিটি এক্স রে ইউএসজি প্যাথোলজি ইন্ডোস্কপি কোলোনোস্কপি আইটিইউ আর সিইউ এন এছাড়াও ইসিজি এবং নেবুলিউশন ড্রেসিং ক্যান্সার কেমোথেরাপি এখানে নির্ভরযোগ্য নার্স এবং অভিজ্ঞ মেডিকেল টিম আমাদের ঠিকানা ঝোড়োর মোড় বাজার জলঘাটা তালদিটু জীবনতলা রোড দক্ষিণ চব্বিশ পরগনা আমাদের যোগাযোগ নম্বর সেভেন এছাড়াও নাইন এইট সেভেন ফাইভ সিক্স জিরো সেভেন নাইন ফোর এই নাম্বারে স্বাস্থ্য সাথী এ গ্রেড এবং এন এ বিএইচ মান্যতাপ্রাপ্ত হাসপাতাল আমাদের কোনো শাখা নেই আপনার আশেপাশে সুলভে এবং মানবিক চিকিৎসা পরিষেবা কেন্দ্র আজই যোগাযোগ করুন মির ক্লিনিক অ্যান্ড নার্সিং হোমে যেখানে চিকিৎসা মানে সেবা ব্যবসা নয় সুস্থতা শুরু হোক এখান থেকেই ক্লিনিক নার্সিং বিশ্বাসের নাম আপনার স্বস্তই আমাদের অগ্রাধিকার চব্বিশ ঘন্টা জরুরি পরিষেবা বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সেবা বড় ছোট যেকোনো ধরনের জরুরি এবং সাধারণ অপারেশনের সুবিধা মা এবং শিশু আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র মাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন এইট এই নাম্বারে অথবা মেল করুন জাস্টিস ভয়েস সেভেন এই মেল আইডিতে অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন এইট এই নাম্বারে